আসসালামু আলাইকুম আপু, এগুলো কি বিড়াল?
ওয়ালাইকুম আসসালাম। Persian triple coat.
Triple coat.
জি।
ও, এগুলো প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস চাচ্ছিলাম 18,000 টাকা করে।
18,000 করে। অ্যাভেলেবেল আছে?
জি, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। তো ভাইয়া কেউ যদি নিতে চান আপুর থেকে অ্যাভেলেবেল আছে, তো আপনারা তার মোবাইল নাম্বার দিবে, মোবাইল নাম্বার থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। তো আপু মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
01859880243।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, thank you.
ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, তো আপু আজকে বিড়াল নিয়ে আসছেন কয়টা?
বিড়াল আজকে 6টা।
6টা না? আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত আপনার? আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত আপু?
এটা এটা 16, 16,
হ্যাঁ, 16,000 টাকা না? আচ্ছা, আর এই যে নিচেগুলো আপু?
এটা 14, এগুলো 13 করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 13 করে?
হ্যাঁ, মেল 13, ফিমেল 13, মেল 12।
আচ্ছা আচ্ছা, এই ও আচ্ছা, আপনার এটা কি ফিমেল?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো?
এটা ফিমেল।
এগুলো 13 করে না?
হ্যাঁ, লোকেশন মিরপুর ১,
আচ্ছা আপু, আপনার লোকেশন? আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন।
উত্তর বিসিল ৫ নম্বর রোড।
আচ্ছা
আতিকের নাম্বারটা দেন তো,
তো ভাই ফোন নাম্বারটা বলেন।
১ মিনিট।
কত ভাই দামটা ছিল কত ভাই?
10,000 টাকা।
10,000। আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন।
01687359522।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আসলে আজকে বাজারে একটু আপনার তুলনামূলক আপনার বিড়ালগুলো কম উঠছে, এবং এগুলো কিন্তু ভ্যারাইটি সাইজের আর কি দেখা যায় আপনার। ভাই ভাই একটু দাম কত করে যাচ্ছে ভাই? আচ্ছা, এগুলো কি মিক্স বিট ভাই? আচ্ছা আচ্ছা, তোমার লোকেশন কোথায় ভাই? মাজার রোড না? আচ্ছা আচ্ছা, এগুলো মিক্স বিট পার পিস কত? 2000 না? আচ্ছা আচ্ছা ভাই, তোমার ফোন নাম্বার একটু বলো। অ্যাভেলেবেল না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এগুলো প্রাইস কত করে যাচ্ছেন ভাই? কত করে যাচ্ছেন ভাই এগুলো?
বাচ্চা সহ এটা 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01910385359,
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা?
গাজীপুর।
গাজীপুর না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you. Normally আসলে তুলনামূলকভাবে আজকে আপনার বাজারে একটু কম আসছে আর কি, কিন্তু আপনার দেখা যায় নর্মালি এখানে প্রায় 1.5 থেকে। আপনি এটা কি সেল করবেন?
দেখা যায় আপনার 150 থেকে 200 এরকম প্লাস আপনার বিড়াল উঠে। তো আর তুলনামূলক আজকে একটু কম। আর এখন এই টাইমটা হচ্ছে মূলত আপনার বিড়ালগুলো একটু বেশি উঠে আর কি। তো আপনার বিশেষ করে আজানে মানে 12:30টার দিকে বাজারটা ভেঙে যায়, আসলে শেষ হয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন এবং এই সাইডে কিন্তু আপনার প্রচুর পরিমাণ লোক আর কি, মানে একদম ওই লাস্ট পর্যন্ত পুরো টাইমটা হচ্ছে আপনার লোক। আপনি এগুলো তো প্রাইস চাচ্ছেন কত করে এগুলো? হ্যাঁ, আচ্ছা, কোনটা নেবেন আপনি? হোয়াইট না ব্ল্যাক? আচ্ছা, তো ভাই এটার প্রাইস চাচ্ছেন কত ভাই?
এটা আপনি চাচ্ছি আপনার ৮,০০০ টাকা। এটা আপনার ট্যাবি, ট্যাবি।
৮,০০০ টাকা না? ভাই এটা কি মেল না ফিমেল?
এটা মেল। এটা
মেল, মেল না? আচ্ছা ভাই নিচেরটা
নিচেরটা আপনার এটাও মেল, এটা সেম দামই চাচ্ছি।
ভাই এটা কত ভাই? ৮,০০০ টাকা না? আচ্ছা এই বাচ্চাগুলো ভাই?
জি জি। বাচ্চাগুলো আপনার অর্ডারটা আপনার ১৫,০০০ চাচ্ছি, আর ওই যে অর্ডার ছাড়া বাকি তিনটা আপনার ১০,০০০ করে যাচ্ছে।
আচ্ছা ১০,০০০। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01795880742।
আচ্ছা ভাই আপনার লোকেশনটা?
আমার লোকেশন মিরপুর ১, সি ব্লক, ১১ নম্বর রোড, ১৫ নম্বর বাসা।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাইয়া এটা ফিমেল, আমি দাম চাচ্ছি আপনার ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরো আছে ফিমেল মেল দোনোটাই আছে।
আচ্ছা, বা আপনার বাসা কি ভাই আরো আছে?
হ্যাঁ, আমার বাসায় আরো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা আপনার লালবাগে।
লালবাগে না? ও আচ্ছা, আজকে কি একটা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি মোট 4টা।
চারটা সেল হয়ে গেছে বাকিগুলো?
না, বাকিগুলো এখনো আছে, আমি মাত্র আসলাম তো।
আচ্ছা একটু দেখেন ভাই আমাকে,
জি জি, এটা হচ্ছে ফিমেলটা,
বুঝতে পারছি।
আর বাকিগুলো হলো, এটা হচ্ছে মেলটা।
হ্যাঁ হ্যাঁ ভাই এটার প্রাইস কত ভাই?
এটা আমি চাচ্ছি আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
আরেকটা মেল আছে এই যে ১২,০০০ টাকা।
১২,০০০ না?
জি জি,
আচ্ছা তবে আপনার ফোন নাম্বারটা বলেন।
01919553886।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা তো ভাই এটার দাম চাচ্ছেন কত করে ভাই?
এটার দাম চাচ্ছি ৩,০০০।
৩,০০০ না? আচ্ছা এটা কি আপনার দেশি না মিক্স?
না, মিক্স।
মিক্স আর কি না? আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জি, 01516562698।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আন্টি ভালো।